আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন এক পিকনিকের সময়, দ্বিতীয় বিয়ের সিজন। তোমরা যারা ভাবছো শর্টকাটে রান্না করবো চিকেন, তাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি, তোমাদের এই বন্ধু সিকান্দার। তোমরা তো জানো যখন যেরকম ভিডিও পাই তখন সেরকম ভিডিও নিয়ে আসি আমি। তাহলে এই ভিডিওটা দেখো, সব থেকে শর্টকাট আসানে চিকেন রান্না, মাত্র 5 মিনিটে রান্না কমপ্লিট। দেখো যারা নতুন বিয়ে করেছে, রান্না করতে পারো না, হ্যাঁ পিকনিকে যাবে, তাড়াতাড়ি রান্না কী করে করবে ভাবছো, তো তোমাদের জন্য সব থেকে আসান তালিকায় একটা চিকেন রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। এত টেস্ট, এত ভালো লাগবে আর এত শর্টকাটে হবে তা তোমরা বুঝতেও পারোনি, ভাবতেও পারবে না একবারও। তো আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। চলো শুরু করা যাক।
মুরগিটা জব করে নিয়েছি, দেখে নিয়েছো তোমরা। এবার তোমার ছাড়িয়ে নিলাম ডানাগুলো, সবকে পরিষ্কার করে নিলাম। এবার পেটটা কেটে নেবো আর তারপরে তোমাকে এ তো ঝলসে নিলাম। পেট কেটে তোমার ভিতরে যে আঁতুড়িগুলো ছিল ওগুলো সবকে বার করে নিয়েছি, নিয়ে ঝলসে নিলাম, পুরো সব ছোটো মোটো খোঁটোগুলো পরিষ্কার করে দিলাম। এবার দেখছো মাংসটা কেটে রেডি করে দিয়েছি। পেঁয়াজ কেটে নিলাম, মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম হালকা করে, নুন দিলাম, তার সঙ্গে এবার খানিক পানি দিয়ে দিতে হবে যাতে জলদি সিদ্ধ হয় পেঁয়াজটা, তাহলে তোমার কী হবে, তাড়াতাড়ি ভালো হবে। তুমি পানি না দিয়ে বাটা পেঁয়াজ দিতেও পারো, ওটা তোমার ব্যাপার। বাটা পেঁয়াজ দিলে তো ধরো টাইম লাগবে না। মাংসটা ধুয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে একবারে। এই মশলা তৈরি করছে এখন, হালকা হলুদ দিলাম, পেঁয়াজটা গলে গেছে তোমার, যেরকম লাগবে সেরকম দেবা, যেরকম তোমার মাংস সেরকম দেবা তোমার। এবার বেশি করে দেবা তা হলদি খারাপ লাগবে খেতে। টমেটো দিয়ে দিলাম, টমেটো হালকা গলে যাক, টমেটো দেবা তো একটু টেস্ট লাগবে বেশি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, এরপরে জিরে ধরা দিলাম। এখন একটু লেড়ে চেড়ে তেল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে দেখতে এখন কালারটা। এবার মশলাটাকে মাংসটা ঢেলে দেবো। এখন কষতে থাকতে হবে মাংসটা, খানিক করে লাড়ো আর ঢেকে রেখে দাও, খানিক করে লাড়ো আর ঢেকে রেখে দাও। যখন দেখবো যে হালকা হালকা লাগতে লেগেছে তখন একটু হালকা করে পানি দিবা, তো মানে বেশ সিদ্ধটা ভালো হবে। এখন লাড়তেই আছে, কষা চলছে এখন। তাড়াতাড়ি একটু মানে লেড়ে নিলাম, নিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো যেমন ঢাকবে তেমন মানে ঝোল বার হবে, ভাবটা যেতে পাবে না, আর বেশ ভালো লাগবে এটা কষে কষে রান্না করবা, খেতেও বেশ ভালো টেস্ট, সব থেকে আসানের মধ্যে হবে। তাড়াতাড়ি তোমরাই দেখে নেবা, ট্রাই করবো একবার বাড়িতে। সব থেকে আসান তারিকা আর সব থেকে ভালো খেতে একটা টেস্ট। কাঁচামরিচ দিবা, হালকা গুঁড়ো মরিচ দিবা যাতে তোমার ধরো কালারটা হয়, আর কাঁচামরিচ দিবা তো এতে টেস্ট বেশি। হালকা পানি দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হয়েছে। আর একবার ঢেকে রেখে দেবো, নিয়ে নামিয়ে নেবো। এখন হয়ে যাক, 2 মিনিট ওয়েট করো।
দেখতেই পাচ্ছ পানি দিয়ে নি, তাও কত পানির ঝোল বার হয়ে গেছে মাংসের মধ্যে। প্রায় রান্না হয়ে গেছে, একটা নেই, কীরকম টেস্ট হয়েছে দেখে নেই। তোমরা দেখতে পাচ্ছ একটা নিয়ে নিয়েছি, কিন্তু সেই লাগছে খেতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দেবে।